ভুলেই গিয়েছি হাট কি, কারণ ব্লিঙ্কিট জোম্যাটোর যুগে হাট বলতে হয়তো প্রায় অনেকেই জানি না। আর সেই পুরনো দিনের ঐতিহ্যকেই তুলে ধরছে কিন্তু দমদম পার্ক সার্বজনীন। তাদের 74তম বর্ষের থিম হচ্ছে হাট, রূপকার হচ্ছে রিজু কর, একদম কম বয়সী ছেলে। সেই চিত্রটাকেই তারা ধরে তুলতে চাইছে, কারণ বর্তমানে যে জিনিসগুলো বিলুপ্তি হয়ে যাচ্ছে, শীত গ্রীষ্ম বর্ষা সব সময় তারা দুদিনের অপেক্ষা করতেন, সেই সপ্তাহে দুদিন তারা কিন্তু সমস্ত কিছু উপেক্ষা করে তাদের নিজেদের জীবিকা অর্জনের জন্য তারা হাট বসতেন। আর এমনিও আমরা শান্তিনিকেতনের কথা আসলেই কিন্তু সেই সোনাঝুরি হাট, একাধিক হাটের কথা বলি, কিন্তু বর্তমানে তিলোত্তমার বুকে সেই হাট হয়তো প্রায় বিলুপ্ত, আর সেই হাটকেই কিন্তু তুলে ধরছেন তারা।
প্রথম কথা বলি, আমি আমার জীবনের প্রথম কাজ, কেন এতদিন তো আমি 12 বছর 13 বছরের এক্সপিরিয়েন্সের দিক থেকে ধরতে গেলে আমি প্রতিটা আর্টিস্টের সাথে কাজ করেছি, আন্ডার টু বা অ্যাসিস্ট করেছি। তো এবার প্রথম বছর আমার কাজ, তো একটা তো বিরাট বড় এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আর আমার এবছরের ভাবনা হচ্ছে হাট, মানে হারাই খুঁজি, আমি আমার কনসেপ্টের নাম। আর কেন হারাই খুঁজি, আমি হাট নিয়ে কাজ করছি কি, মানে হাটের মধ্যে আমরা শুধু কেনা বেচা বা বিক্রয় ক্রয়ের বিষয় না, হাট মানে আমি যেটা রিসার্চ করে জানতে পেরেছি, হাট মানে হচ্ছে যে তাদের সংস্কৃতি, তাদের যে মানে কালচার, তাদের অর্থনৈতিক, তাদের হচ্ছে সামাজিক সব কিছু নিয়ে একটা হাট। হ্যাঁ, একটা ক্রাউড, একটা সম্পর্ক তৈরি হওয়া, সব কিছু নিয়ে। তো শুধু কেনা বেচা বললামটা মানে ভুল হবে। হ্যাঁ, তো এবার সেটাও রুচি পরিবর্তন হয়ে গেছে আস্তে আস্তে, শপিং মল, কমপ্লেক্স আস্তে আস্তে এসে গ্রাস করছে। তো আমি সেটাকে তুলে ধরছি আমার কাজের মাধ্যমে, মণ্ডপের মাধ্যমে। আর কিছু ইনস্টলেশন, কিছু স্কাল্পচার, কিছু অ্যাম্বিয়েন্স, কিছু হ্যাঁ, কিছু আর্ট সেটিংস, সব কিছু নিয়ে একটা ডেকোরেশন নিয়ে। আর এছাড়া থিম সং তো আছেই। হ্যাঁ হ্যাঁ
থিমে যা যা ইউজ হচ্ছে সেগুলো কি সবই পরিবেশ বান্ধব?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করছে?
আমি বিশেষ করে তিরপল ইউজ করছি, হ্যাঁ, টিন, কাঠ, যেগুলো কমন যেগুলো আছে আর কি, হ্যাঁ, আর ফাইবার, হ্যাঁ, কাঠ তো
যেমনটা আপনি বলছিলেন যে সত্যি সত্যি এই জেনারেশনের যারা বাচ্চা কাচ্চা তারা কিন্তু হাট সম্বন্ধে বোঝেই না, কারণ গরম গরম শপিং মল হয়ে যাওয়াতে তারা কি এই দমদম পার্ক সার্বজনীনে আসলে হাটকে ফিরে পাবে?
বোঝেন। হ্যাঁ হ্যাঁ, হাটকে ফিরে পাবে, হাটকে ফিরে পাবে। আমি ওয়েস্টার্ন প্যাটার্নে কাজটা করার সম্ভাবনা রেখেছি, কিন্তু হাট মানেই আমি হাটটাকে তুলে ধরছি তা না, আমি আমার মিডিয়ামে কাজ করছি। হ্যাঁ, আর কিছু পেন্টিংয়ের মাধ্যমে আমি ফুটিয়ে তুলছি, আর কিছু পরিবর্তন দেখাচ্ছি যেটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, মানে ধ্বংস না হলে তো।
এবং প্রতিমাও কি তার মানে সেই থিমের অনুযায়ী হচ্ছে?
হ্যাঁ, থিমের অনুযায়ী প্রতিমা হচ্ছে, কিছুটা সাবেকে থাকছে, কিছুটা রিয়েলিস্টিক থাকছে। হ্যাঁ,
একদমই দোরগোড়ায় কতদিনের কাজ সম্পূর্ণ
আর বিগত চলে এসছে খুবই তাড়াতাড়ি, আর মোটামুটি আর 2 সপ্তাহের মধ্যে।
বজ্র শিকদার, আমি দমদম পার্ক সার্বজনীনের সেক্রেটারি, আমার সাথে সহসভাপতি অসীম দাস সেক্রেটারি, আমরা দুজন যুগ্ম সেক্রেটারি।
সেক্রেটারি সহ আমরা দুজন জয়েন্ট সেক্রেটারি।
দেখুন, আপনারা জানেন দমদম পার্ক দুর্গাপুজোর একটা অন্যতম প্রধান জায়গা, যেখানে প্রচুর লোক প্রত্যেকবার সমাগম করে। 4টে 5টা খুব বড় বড় পুজো হয়। তার মধ্যে আমরা একটু স্বতন্ত্র কেন বলুন তো? আমাদের এই পুজোটার বয়স 74 বছর হলো। এই দমদম পার্ক যখন প্রতিষ্ঠা হয়, সেই প্রতিষ্ঠার প্রথম থেকে কিছু ওপার বাংলার মানুষ এখানে আসে, তারা এই ছোট্ট একটা মন্দির প্রতিষ্ঠা করে, তারা সেই পুজো করে। যদি দমদম পার্কের আসল পুজো বলা হয়, ট্র্যাডিশনাল পুজো বলা হয়, সেটা কিন্তু দমদম পার্ক। আমরা সবাই আমাদের দেখা দেখি উৎসাহে আরও অনেক লোক আশেপাশে পুজো করা শুরু করে, যেই পুজোগুলো আজকে অনেক নাম করেছে, আপনারাও জানেন। তার মধ্যে থেকেই আমাদের যেরকম আশেপাশের পুজোগুলোর বাজেট অনেক বেশি, আমরা তাদের কোটিপতি পুজো বলি, আমাদের বাজেট খুব ক্ষুদ্র। সেই ক্ষুদ্র বাজেটের মধ্যেও আমরা কিন্তু স্বতন্ত্রতার ছাপ রেখেছি। আমরা 2021 সালে এশিয়ান পেন্টস পেয়েছি, তাছাড়া বিভিন্ন রকমের পুরস্কারে আমরা সম্মানিত হই।
এশিয়ান পেন্টস। আমরা আগে সাবিকি পুজোই করতাম, কিন্তু
পয়সা দিয়ে হ্যাঁ
দাদার কাছে যাবো।
সাবিকির থেকে আমরা আস্তে আস্তে সময়ের সঙ্গে তাল মিলিয়ে আমরা আবার থিমে এসেছি। আমাদের এই প্রথম এসেছিল ওই মিঠুন চক্রবর্তীকে দিয়ে ওপেনিং করিয়ে থিমে এসেছি। তারপর থেকে করতে করতে 21-এ আমরা এশিয়ান পেন্টস পেয়েছি, আরও অনেক বড় বড় প্রাইজ পেয়েছি। কিন্তু আমাদের বাজেট সীমিত, ছোট্ট বাজেটে আমরা
এখানে দাঁড়িয়ে দাদার কাছে একটা প্রশ্ন করবো যে এই যে এত কম বাজেট নিয়ে এত বড় একটা টেক্কার, নার্ভাস বা টেনশন কাজ করে?
হ্যাঁ দেখুন, টেনশন না, পয়সা দিয়ে শিল্প কেনা যায়? শিল্প কিন্তু বুঝতে হবে, দেখতে হবে। আর্টটা পয়সা দিয়ে বিক্রি হয়, কিন্তু আর্টটা যদি আমি একটা তৈরি করতে চাই, সেটা কিন্তু পয়সা দিয়ে হয় না। সেই হিসাবে আমরা প্রত্যেকবার এগিয়ে যাই, এবারও আমরা এগিয়ে চলেছি। এবং শুধু তাই না, আমরা প্রত্যেকবার বিভিন্ন নবীন শিল্পীদের চান্স দিই। আপনারা দেখেছেন রিজু কর কতটুকু একটা বাচ্চা ছেলে, তাকে আমরা সুযোগ দিয়েছি যাতে সে নিজের প্রতিভা বিকাশ করতে পারে। এবং অলরেডি বেশ কিছু লোক আমাদের এখানে এসছেন যারা বোঝেন আর্ট কি, পুজো কি, তারা এর মধ্যে আমাদের অনেক প্রশংসা করে গেছে।
কতটা আশাবাদী এবং দর্শক বন্ধুদের কি বলবেন?
দেখুন, আশা নিয়েই তো ঘর করি আমরা, প্রত্যেকবার আশা করি আমাদের তৃতীয়াতে উদ্বোধন, তারপরের থেকে যাজেরা আসবে, বিভিন্ন সংগঠনরা আসতে থাকবে, আমরা তাদের পিছনে পিছনে ঘুরবো। আমরা তাদের খুব ভালো করে খাওয়াতেও পারি না, একটু জল দিই।
আমরা 1 কোটির সঙ্গে আমরা 12 লাখ আমরা পাল্লা দেবো, এটা আমরা জোর রাখতে পারি।
এবং দর্শকদের কি বলবেন?
দেখুন, আমি আবার বলেছি, আমার একটা স্লোগান আছে, এই দমদম পার্ক বা আশেপাশের কোটি পুজোর মধ্যে আমরা একটা স্বতন্ত্র ছাপ রাখবই, সেটা কথা দিচ্ছি।
দমদম পার্ক সার্বজনীনের পুজো এবার 74তম বর্ষে পদার্পণ করলো। তা আমাদের থিম হচ্ছে হারায় খুঁজি। হাটের থিমটা নিয়েই আমাদের এবার পুজোর থিম। এই হাট কি জিনিস আমরা হয়তো ছোটবেলায় একটু দেখেছি, আমাদের পরের জেনারেশন একদমই জানে না হাট কি জিনিস, হাট শব্দটার সঙ্গেও তারা পরিচিত নয়। তো সেই থিমটা আমরা এবার আমাদের পুজোর প্যান্ডেলে সেই থিমটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি, যে যে জিনিসগুলো হারিয়ে গেছে। হাট তো এখন নেই, এখন তো চারিদিকে শুধু মানে ডিজিটালি সবকিছু হয়ে যাওয়ার জন্য আমরা অনলাইনেও জিনিস পেয়ে যাচ্ছি বা শপিং মলে গিয়ে যাচ্ছি বা অন্য রকম বাজারঘাট সবই তো আমরা মানে অনলাইনে আনিয়ে নিচ্ছি। সেটাই এবার এখন আমাদের হাটে কি ছিল, কি রকম হয় সেটা একটু সবাইকে দেখানোর জন্য, যেটা আমরা তো কিছুটা জানি, আমাদের পরের জেনারেশন তো একদমই জানে না।
দিদির কাছে যাবো যে একদম কম বাজেটে হচ্ছে দমদম পার্ক সার্বজনীনের পুজো, কি বলবো?
একদম কম বাজেটে হচ্ছে, মানে এটা মানে সবাই চেষ্টা করে কম বাজেটে আনবার জন্য, ভালো জিনিস সবার কাছে যাতে পৌঁছায়।
চেষ্টা করি আমরা কম বাজেটে আমরা একটা ভালো জিনিস সবার
মানে দর্শক বন্ধুদেরকে বলবো কম বাজেটেও আনন্দ করা যায়, রাস হয়, পুজোর
এবং দর্শক বন্ধুদেরকে কি বলবে?
ভালো জিনিস দেখানো।
ভিড়টা হয়, ভালো জিনিস, ভালো নলেজ যাতে ছোট ছোট বাচ্চাদের কাছে পৌঁছায়, ভবিষ্যৎ হয়ে যাতে ভবিষ্যতে ওরা সমস্ত কিছু জানতে পারে।
সবাইকে বলবো
আর স্পেশাল হচ্ছে হাট কি, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো সবাই যেন আসে।
আজকের এই সুন্দর সন্ধ্যায় দমদম পার্ক সার্বজনীনের ৭৪তম বর্ষের পুজোয় আজকে আমাদের যে পরিকল্পনা, আমরা আমাদের পুজোর থিম বা বিষয় ভাবনা রিলিজ করব এবং আমরা একটি ওয়েবসাইট বানিয়েছি, দমদম পার্ক সার্বজনীন .com, তার একটা আবরণ
সার্বজনীন দুর্গা উৎসব, তোমার সার্বজনীন, এটা সবার, শুধু আমাদের একার না, কারণ পুরো দমদম পার্কে যতগুলো পুজো আছে তাদেরও এই পুজোটা। সেজন্য সবাইকে বলবো সবাই এসো। আর 74 বছর এটা এবছর আমাদের
মানে সামনে এবার
উন্মোচন বা
75,
75 আসছে, যার জন্য আমরা
ইনগরেশন হবে এবং
একদম আরো বেশি নতুন কিছু করার।
করবো, আমরা অনেক ভালো।
এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কি একদম এক্সাইটেড হাট নিয়ে?
আমরা করাবো। আমাদের উদ্যোক্তা,
হ্যাঁ,
কতটা আশাবাদী রয়েছো?
আমরা যে থিম তৈরি করব,
অনেকটা আশাবাদী, চাইছি আমরা কিছু একটা দেখাতে পারবো, প্রাইজ পাবো, আশা রাখছি আমরা ভালো কিছু আপনাদেরকে দেখাতে পারবো।
সাংবাদিক ভাইরা আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবং এত কম বাজেটেও যে ভালো জিনিস দেওয়া যায় সেটা কি দমদম পার্ক সার্বজনীন দেখাবে?
তারা আমাদের ক্লাবের সদস্য এবং সদস্যদের নেতৃত্ব দিচ্ছেন।
একদম।
আশা করি।
এই যে তোমাদের থিম দিয়েছে হাট, তুমি কি জানো হাট কি?
না, ঠিক জানি না।
সেটা দেখার জন্য এক্সাইটেড যে দমদম পার্কে এবারে থিম হচ্ছে হাট?
হ্যাঁ, নিশ্চয়ই এক্সাইটেড।
তুমি সত্যি জানো হাটে কি বসে বা কি?
না, ঠিক জানি না, কোনোদিন দেখিনি চোখের সামনে নিজে।
এই মুহূর্তে সমস্ত কিছু শপিং মলে পেয়ে যাও বলেই কি হাট বিষয়ে জানো না?
হ্যাঁ।
একদমই। তোমরা কি এক্সাইটেড হাট দেখার জন্য? এবং কি বলতে চাও দমদম পার্ক সার্বজনীনকে, এবং তোমার বয়সে অনেকেই হাট সম্বন্ধে জানে না, তাদেরকে কি বলবে?
তারা যাতে এখানে এসে হাটের ব্যাপারে জানতে পারে আরো অনেক কিছু, এটাই বলবো, এসে দেখুক।
তুমি কি বলতে